আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বিরচন অংশের যে বিষয়গুলো দেখছিলাম তার আজকে বিপরীত শব্দের চতুর্থ পর্ব। এখানে যে শব্দগুলো আছে এগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসছে, বিসিএস থেকে নন কেডার সবগুলো পরীক্ষায় বা ইউনিভার্সিটি অ্যাডমিশন সবগুলোতে এই শব্দগুলো লক্ষ্য করা যায়। ওকে, আমরা শব্দগুলোর বিপরীত শব্দ জানবো। প্রথমে যে শব্দটি আছে জরা। জরা মানে কি? জরা মানে বার্ধক্য, ব্যাধিগ্রস্ত। আর এটার বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ যৌবন। যদি নৈসর্গিকের কথা বলি, প্রাকৃতিক বা ন্যাচারাল যেটা, এর বিপরীত শব্দ কি? এর বিপরীত শব্দ হলো কৃত্রিম। এরপর যেটা আছে নন্দিত। এই নন্দিত শব্দের বিপরীত শব্দ কি? নিন্দিত। নিন্দিত মানে নিন্দিত মানে হচ্ছে কি অপমানিত বা অপ্রশংসা যেটা। আর নন্দিত মানে কি? নন্দিত মানে হচ্ছে প্রশংসিত, যেটাকে আমরা বলে থাকি। অলিক। অলিক শব্দের অর্থ কি? অলিক শব্দের অর্থ হচ্ছে অবাস্তব বা মিথ্যা। আর অলিকের বিপরীত শব্দটা হবে কি? বাস্তব বা সত্য হবে। আচ্ছা, অনাবিল। অনাবিল মানে কি? অনাবিল মানে হচ্ছে প্রফুল্ল বা নির্মল, ঠিক আছে। আর অনাবিল শব্দের বিপরীত শব্দ হলো আবিল। আবিল শব্দের অর্থ কি? কলুষিত বা পঙ্কিল, অনির্মল। এরপর যেটি আছে অনুরাগ। এই অনুরাগের বিপরীত শব্দ কি? বিরাগ। অনুরাগ, বিরাগ। ভূত। ভূত মানে হচ্ছে প্রাচীন বা অতীত। আর ভূত শব্দের বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ। ভূত, ভবিষ্যৎ। ওকে, আর ভাবি শব্দের অর্থ হলো বর্তমান, এটা অর্থ হচ্ছে বর্তমান, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটি আছে মনীষা। মনীষা শব্দের অর্থ কি? মনীষা শব্দের অর্থ প্রাজ্ঞ, বিচক্ষণ বা জ্ঞানী। এর বিপরীত শব্দ হচ্ছে কি? নির্বোধ। এর বিপরীত শব্দ নির্বোধ, নির্বোধ। ওকে, এরপর যেটা আছে উৎফুল্ল। উৎফুল্ল শব্দের বিপরীত শব্দকে আমরা বলতে পারি বিমর্ষ। উৎফুল্ল, বিমর্ষ। কাজ শব্দের বিপরীত শব্দ কি? কাজ শব্দের বিপরীত শব্দ অকাজ। এই ছিল আজকে আমাদের চতুর্থ পর্বের বিপরীত শব্দের অংশগুলো। আশা করছি এগুলো আপনাদের আহ পরীক্ষায় কাজে দেবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।